আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে বিভিন্ন অঞ্চলে মাদক পাচারের অভিযোগে একাধিক গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের পূর্বাঞ্চল জাজান ও জেদ্দায় মাদক প্রচারের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরব নিউজের এক রিপোর্টে জানা যায়, পূর্বাঞ্চলে মেথামফেটামিন ট্যাবলেট প্রচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। জাজান অঞ্চলে খাত প্রচারের জন্য একজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে এবং তাকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। জেদ্দায় নিয়ন্ত্রিত মাদক প্রচারের অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদেরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। সুরক্ষা সংস্থাগুলির মাদক চোরাচালান বা প্রচারের যে কোনো তথ্য জানানে মক্কা, রিয়াদ এবং পূর্ব প্রদেশের 911 নম্বরে এবং অন্যান্য অঞ্চলে 999 নম্বরে যোগাযোগ করার আহ্বান জানিয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।